বাংলাদেশের পুরো ক্রিকেট টিম, ক্রিকেট ম্যানেজমেন্টকে কীভাবে তারা নিরাপত্তা দিবে? ম্যাচ শেষে আপনারা ম্যাচ রিপোর্ট দিবেন, আপনাদেরকে আনফলো করা হবে, আনসাবস্ক্রাইব করা হবে। ক্রিকেট হচ্ছে ভদ্রলোকের খেলা, কিন্তু এই ভদ্রলোকের খেলাটা কি আগের মতো আছে? ক্রিকেটের নোংরামি ঢুকে গেছে, রাজনীতি ঢুকে গেছে। এটার ম্যাক্সিমাম দায় হচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড বা ভারত বলতে পারেন, ভারতকে দায়ী করতে পারেন, হয়তো অনেকেই অপছন্দ করতে পারেন। ম্যাক্সিমাম 90% দায়ী হচ্ছে এই যে ভারতীয় ক্রিকেট বোর্ড, আর বাকি যেটা দায় সেটা হচ্ছে আইসিসি। এটা আসলে আইসিসি তো বলা যাবে না, এটা হচ্ছে আইসিসি। আইসিসি আসলে এখন আগের মতো নিরপেক্ষ নয়, আগের মতো বলতে চাচ্ছি আরও অনেক বছর আগে। আসলে এখন হচ্ছে তারা ইন্ডিয়ার একদম মানে পেটের মধ্যে ঢুকে গেছে এক প্রকার। আইসিসিকে আপনি বর্তমানে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল বললেও আসলে ভুল হবে না। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন বা ইন্ডিয়া তো প্রচুর টাকা দিচ্ছে, ভাই টাকা দিচ্ছে বলে আপনি এক দেশের পক্ষে সব কিছু ডিসিশন দিতে পারবেন না। এই যে সর্বশেষ আইপিএল থেকে মুস্তাফিজের নামটা তারা বাদ দিয়েছে। এক প্রকার ক্রিকেট বোর্ড আপনার কেকেআর কর্তৃপক্ষকে আপনার প্রেশারাইজ করেছে যে মুস্তাফিজকে যাতে দলে থেকে বাদ দেওয়া হয় এবং মুস্তাফিজের বদলে অন্য কাউকে তারা রিপ্লেসমেন্ট করার জন্য একটা সুযোগ দিয়েছে। এখানে কিন্তু ভারতেরও অনেক ক্রিকেটার এবং দু একজন রাজনীতিবিদ কিন্তু এটা প্রতিবাদ করেছে, বলেছে ক্রিকেটকে রাজনীতি মুক্ত রাখতে হবে, যেটা আমাদের কূটনৈতিক সমস্যা সেটা আমাদের দেশের সমস্যা, আমাদের দেশের সাথে তাদের সমস্যা, কিন্তু এখানে ক্রিকেটের কি বিষয়? আর আইসিসি এক্ষেত্রে কোনো হস্তক্ষেপ করবে না, কারণ আইসিসি যে বললাম ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল আর হচ্ছে আইসিসি, মানে সিসি এখন বর্তমানে আইসিসিটা বর্তমানে অনেক আগে থেকেই। আর ইন্ডিয়ান দেখেন আমাদের দেশের সাথে তাদের সমস্যা কি, এই যে একজন হিন্দু, যে আপনার দীপচন্দ্র দাস, তাকে হত্যা করা হয়েছে, এটা আমরাও নিন্দা জানাচ্ছি। ভাই আমাদের দেশের মানুষ, আমাদের হচ্ছে দরদ বেশি থাকবে, তোমাদের থেকে আমাদের দরদ বেশি। তোমাদের দেশে যে প্রতিদিন হচ্ছে আমরা তো নিউজ পাচ্ছি, আমরা যে নিউজ দেখতেছি, সর্বশেষে যে আপনার খ্রিস্টানের বড়দিনের অনুষ্ঠানের দিন কী হয়েছে, তোমাদের উগ্রপন্থীরা কি করেছে, আমাদের দেশে কি এরকম কোনো ঘটনা হয়েছে? হ্যাঁ, একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে গেছে। এখানেও আমাদের দেশের মানুষকেও একটু চিন্তা করতে হবে, ভাই এরকম উগ্রপন্থীদেরকে শায়েস্তা করতে হবে, এদেরকে আইনের আওতায় নিয়ে আসেন। যে কেউ কোনো একটা কিছু অন্যায় অপরাধ করলে পুলিশ আছে, দেশে আইন আদালত আছে, এভাবে যদি করেন, শুধু ভারতের কথা বলতেছি না, ভারত তো আসলে যে কোনো কিছু আমাদের বিরুদ্ধে বলে, কিন্তু এগুলো হচ্ছে অন্যান্য দেশেও কিন্তু আমাদের দেশের একটা খারাপ ইমেজ যাচ্ছে। এই যে এই ধরনের একজন মানুষকে, জলজ্যান্ত মানুষকে ধরে এভাবে এভাবে পিটিয়ে মারা, তারপর হচ্ছে আগুনে পুড়িয়ে দেওয়া, এটা কিন্তু শুধু ইন্ডিয়াতে না, ইন্ডিয়াটা বাদ দেন, কিন্তু বহির্বিশ্বেও কিন্তু আমাদের দেশের সম্পর্কে একটা খারাপ একটা ইমেজ যাচ্ছে। তো এখন আমাদের ক্রিকেট বোর্ডের করণীয় কি? আমাদের ক্রিকেট বোর্ডের করণীয় হচ্ছে পাকিস্তানের মতো ভারতে যাতে যে সামনে যে টি-20 ওয়ার্ল্ড কাপটা আছে এখানে খেলতে না যাওয়া। যদি খেলতে যায় তাহলে আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বয়কট করবো। এখানে আইসিসিকে কমপ্লেন করতে হবে, বাংলাদেশের ক্রিকেটাররা ওখানে নিরাপদ না, একজন মানুষকে তারা নিরাপত্তা দিতে পারতেছে না, একজন মুস্তাফিজকে তারা নিরাপত্তা দিতে পারতেছে না, ব্যর্থ হচ্ছে। তাহলে বাংলাদেশের পুরো ক্রিকেট টিম, ক্রিকেট ম্যানেজমেন্টকে কীভাবে তারা নিরাপত্তা দিবে? তাহলে এই অজুহাতটা, এই ভ্যালিড পয়েন্টটা দেখিয়ে আমাদের ক্রিকেট বোর্ড যাতে আগামী যে বিশ্বকাপটা আছে টি-20 ওয়ার্ল্ড কাপ শ্রীলঙ্কা এবং ইন্ডিয়াতে, বাংলাদেশের যে ম্যাচগুলো ইন্ডিয়াতে হবে ওই ম্যাচগুলো যাতে ইন্ডিয়া থেকে তারা শ্রীলঙ্কাতে নিয়ে যায়, এই আবেদনটা করতে হবে এবং এটা সাকসেস হতে হবে রে ভাই। আমাদের যে মেরুদণ্ড শক্ত আছে, আমরা যে ভারতের আপনার তাবেদারি করি না, এটা দেখাতে হবে। আমাদের উপরে যে দাদাগিরি চলবে না, এটা দেখাতে হবে। আর বাংলাদেশের জনগণের কাছে, বাংলাদেশের যারা মিডিয়া আছে, বাংলাদেশের যারা হচ্ছে সাংবাদিক আছেন, সবাইকে বলবো, যারা যারাই আইপিএল ম্যাচগুলো আপনারা হচ্ছে কাভার করবেন, আইপিএল ম্যাচ নিয়ে আপনারা রিভিউ দিবেন, ম্যাচ শেষে আপনারা ম্যাচ রিপোর্ট দিবেন, আপনাদেরকে আনফলো করা হবে, আনসাবস্ক্রাইব করা হবে এবং আপনাদেরকে সম্পূর্ণ বয়কট করা হবে।